আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন ইবাদিহিল্লাযীনা ইসতাফা। দূরের ও কাছের সকল দিনী ভাই এবং বোনেরা, সাইয়্যিদুশ শুহাদা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ হিজরির শাবান মাসের 5 তারিখে মদিনা শরীফে জন্মগ্রহণ করেন। তার জন্মের পরে সরকারে মদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আজান দিয়ে তাকে দোয়া করেছিলেন এবং 7 দিন পরে আকিকা করে তার নাম রেখেছিলেন হুসাইন। হাদিস শরীফ এসেছে, আল হাসান ওয়াল হুসাইনু ইসমানি মিন আহলিল জান্নাহ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান এবং হুসাইন জান্নাতি নামসমূহের দুটি নাম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে অনেক বেশি ভালোবাসতেন। তারা দুজন তার নানাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক প্রিয় ছিলেন। তাদের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে অনেক হাদিস বর্ণনা করা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহানি মিনাদ দুনিয়া, অর্থাৎ হাসান এবং হুসাইন দুনিয়াতে আমার দুটি ফুল। এবং এই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছিলেন, তখনকার দিনে আরবের জাহেলিয়াতের যুগে এ নামের প্রচলন ছিল না। মানব ইতিহাসে সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এই দুটি নাম রাখা শুরু করেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন সন্তান হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু থেকে তার এই নাতিদ্বয়কে বেশি ভালোবাসতেন। আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহে বর্ণনা করেন, একদিন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ডান পাশে এবং তার সাহেবজাদা ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুকে তার বাম পাশে বসায় ছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম তার সামনে তাশরিফ এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এ দুজনকে আপনার কাছে একসঙ্গে দেখতে চান না, দুজনের একজনকে ফিরায় নিতে চান। এখন আপনি আপনার পছন্দের কথা বলুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতে লাগলেন এবং বললেন, যদি হুসাইনকে ফিরায় দেই তাহলে আলী এবং ফাতেমা হুসাইনের বিরহে বিচ্ছেদে মনে অনেক কষ্ট পাবে এবং আমিও মনে অনেক কষ্ট পাব। আর ইব্রাহিমকে ফিরাই দিলে শুধুমাত্র আমি একা মনে কষ্ট পাব। তাহলে ইব্রাহিমকে ফিরাই দেয় আমার পছন্দ। একথা বলার 3 দিন পরে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে ইন্তেকাল করলেন। এরপরে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে তাশরিফ আনতেন, আগমন করতেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোবারকবাদ জানাতেন এবং তার কপালে চুমু খেতেন আর উপস্থিত মানুষদেরকে বলতেন যে আমি হুসাইনের জন্য আমার ছেলে ইব্রাহিমকে কুরবানি দিয়েছি।
হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, অর্থাৎ হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসানকে ডান কাঁধে বসায়ে এবং হযরত হুসাইনকে বাম কাঁধে বসায়ে মানুষদের সামনে তশরিফ আনলেন এবং তাদেরকে উদ্দেশ্য করে বললেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, অর্থাৎ যারা এদের দুজনকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসলো, আর যারা এ দুজনের সঙ্গে শত্রুতা করলো তারা যেন আমার সঙ্গে শত্রুতা করলো। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের কথা হচ্ছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই নাতিদ্বয়কে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিজের জীবন দিয়ে ভালোবাসতেন, নিজের জীবন থেকে বেশি ভালোবাসতেন। তা আলোচ্য হাদিস থেকে আমরা অনুধাবন করতে পারি। এবং পরিশেষে যে হাদিসখানা উল্লেখ করা হয়েছে, এই হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসলো তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, আর যারা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে শত্রুতা করল, তারা যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শত্রুতা করল। তাহলে এখানে স্পষ্ট কারবালার সে ঘটনায় ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কঠোর শত্রুতা করেছে এবং শত্রুতা করে তার পরিকল্পনার মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে নির্মমভাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হক এবং ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্যে সেদিন কারবালার ময়দানে ইয়াজিদের লোকজনদের হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন। তাই ইমাম হুসাইনের সঙ্গে যেহেতু ইয়াজিদ শত্রুতা করেছে, সে কারণেই সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শত্রুতা করেছে। আর যে আল্লাহর নবীর সঙ্গে শত্রুতা করে তার মুসলমানিত্ব কখনো থাকতে পারে না, সে কখনো মুসলমান হতে পারে না, সে নির্দ্বিধায় কাফের হয়ে যায়। তাই ইয়াজিদ অবশ্যই কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয়, ইয়াজিদ যে কাফের এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ থাকতে পারে না। আমাদের দেশের অনেক জ্ঞানপাপী পীর রয়েছে, অনেক জ্ঞানপাপী আলেম রয়েছে, যারা জোর গলায় গলাবাজি করে বলে যে ইয়াজিদ মুসলমান ছিল। তারা এজিদ পূজারী মুসলমান। আমি বলবো তাদেরকে, তারা ইয়াজিদ পূজারী পীর, তারা ভণ্ড পীর, তারা ইয়াজিদ পূজারী আলেম, তারা ভণ্ড আলেম। যারা ইয়াজিদের প্রশংসা করে তারা আল্লাহর নবীর মনে, আল্লাহর নবীর অন্তরে অবশ্যই কষ্ট দিয়ে থাকে, তারা নবীর বিরোধিতা করে থাকে, তারা সত্যিকারের মুসলমান নয়। তাদেরকে আমরা মুনাফিক বলবো।
ইয়াজিদকে হজরত আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ কাফের ফতোয়া দিয়েছিলেন। এত বড় আলেম, এত বড় ইমাম, যিনি বুঝে শুনে কোরআন এবং সুন্নাহর আলোকেই ইয়াজিদকে কাফের ফতোয়া দিয়েছিলেন। শুধু তাই নয়, আরো 27 জন মুস্তাহিদ, ইসলামিক মহাপণ্ডিত, মহা স্কলার ইয়াজিদকে কাফের ফতোয়া দিয়েছে। তাই ইয়াজিদ যে কাফের, এতে কোনো সন্দেহ থাকলো না। আর যারা, যে সমস্ত মুসলমানেরা, যে সমস্ত তথাকথিত মুনাফিক আলেমরা, মুনাফিক পীরেরা ইয়াজিদের প্রশংসা করে, ইয়াজিদকে ভালো বলে, ইয়াজিদকে ভালো মুসলমান বলে দাবি করে, ইয়াজিদের প্রশংসায় পঞ্চমুখ, তাদেরকে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কারণে, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য তাদেরকে আমরা অন্তর থেকে ঘৃণা করি। তারা ইমাম হুসাইনের দুশমন, আহলে বায়াতের দুশমন এবং আল্লাহর নবীর দুশমন। আল্লাহ পাক এই আল্লাহর দুশমনদের থেকে, আল্লাহর নবীর দুশমনদের থেকে, ইমাম হুসাইনের দুশমনদের থেকে আমাদের সকল মুসলমানদেরকে হেফাজত করুন, আমাদেরকে কবুল এবং মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।